আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সিরিয়ার সব বিদ্রোহী গোষ্ঠী ভেঙে দেওয়া হবে বলছে আল-শারা। এরপর জানিয়ে দিব আসাদের পতনের পর গোলানে বসতি বাড়াতে চাইছে ইসরায়েল। এদিকে ইন্দিরা গান্ধীর সাহসী নেতৃত্বে বিজয়ী হয় বাংলাদেশ। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনি তাঁবুতে ইসরায়েলি হামলার নিন্দা ইরানের। আরও জানিয়ে দিব আয়ারল্যান্ডে দূতাবাস বন্ধের ঘোষণা দিল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব বিমানে করে মিলিয়ন মিলিয়ন ডলার রাশিয়ায় নিয়েছেন বাশার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সিরিয়ার সব বিদ্রোহী গোষ্ঠী ভেঙে দেওয়া হবে বলেছেন আল-শারা। সিরিয়ার মিলিটারি অপারেশন অ্যাডমিনিস্ট্রেশন এবং বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান আহমদ আল শারা জানিয়েছেন, তারা দেশের সব সশস্ত্র গোষ্ঠী ভেঙে দেওয়া হবে ও নতুন রাষ্ট্রীয় কর্তৃপক্ষ ছাড়া কারো হাতে অস্ত্র থাকবে না। দেশটির অন্তর্বর্তী সরকারের পর্যালোচনার আলোকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবু মোহাম্মদ আল জোলানি নামেই পরিচিত এই বিদ্রোহী নেতা রোববার পনেরোই ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান। তিনি বলেন, বিদ্রোহী গোষ্ঠীর সব সদস্যকে সিরিয়ার সশস্ত্র বাহিনীতেও নেওয়া হবে না, বাধ্যতামূলক সামরিক নিয়োগ হবে না। তবে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে সংক্ষিপ্ত সময়ের জন্য বিদ্রোহী গোষ্ঠীগুলো থেকে নিয়োগ বাধ্যতামূলক হবে। সিরিয়ার সরকারি কর্মচারীদের বেতন চারশো শতাংশ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব বিবেচনাধীন উল্লেখ করে আহমদ আল শারা বলেন, এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হল ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলোর পুনর্নির্মাণ ও বাস্তুচ্যুতদের ফিরিয়ে আনা। আসাদের পতনের পর গোলানে বসতি বাড়াতে চাইছে ইসরায়েল। ইসরায়েল সরকার দখলকৃত গোলান উপত্যকায় বসতি সম্প্রসারণের একটি পরিকল্পনা অনুমোদন করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সিরিয়ায় ইসলামপন্থী বিদ্রোহীদের হাতে আসাদ সরকারের পতনের পর সিরিয়া সীমান্তে নতুন ফ্রন্ট তৈরি হওয়ায় এই পদক্ষেপ নেওয়া জরুরি ছিল। গোলান মালভূমি হিসেবে পরিচিত এই উপত্যকার জনসংখ্যা দ্বিগুণ করতে চান বলে জানিয়েছেন তিনি। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের সময় ইসরায়েল এই এলাকাটি দখল করে নিয়েছিল। তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী এই দখল অবৈধ। বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি বাহিনী গোলান মালভূমিতে সিরিয়া ও ইসরায়েলের মধ্যকার বাফার জোনে প্রবেশ করেছে।
ইন্দিরা গান্ধীর সাহসী নেতৃত্বে বিজয়ী হয় বাংলাদেশ। একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বিজয়কে ভারতীয় বিজয় বলে দাবি করে তুমুল সমালোচনা ও প্রতিবাদের মুখোমুখি হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই দাবি করেন মোদী। একই দিন দেশটির সংসদের নিম্নকক্ষ লোকসভায় দেওয়া ভাষণে মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর সাহসী নেতৃত্বে বাংলাদেশ বিজয়ী হয় বলে মন্তব্য করেছেন কংগ্রেসের নেত্রী ও ওয়েনাডের সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধী। ভাষণের শুরুতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে লড়াই করা ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানান প্রিয়াঙ্কা গান্ধী। একই সঙ্গে মুক্তিযুদ্ধের সময় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাহসিকতাপূর্ণ নেতৃত্ব ও ভূমিকার কথা তুলে ধরেন তিনি। গান্ধী পরিবারের এই সদস্য বলেন, আজ বিজয় দিবস, প্রথমেই আমি স্যালুট জানাতে চাই সেই সব বীর সৈনিকদের যারা একাত্তরে আমাদের জন্য যুদ্ধ করেছিলেন। সেই সময় বাংলাদেশে যা ঘটেছিল সেই বিষয়ে বাংলাদেশের জনগণের, আমাদের বাঙালি ভাই ও বোনদের কথা কেউ শোনেননি। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। আমি তাকে স্যালুট জানাতে চাই। তিনি অত্যন্ত কঠিন পরিস্থিতিতেও সাহস দেখিয়েছিলেন এবং এমন নেতৃত্ব প্রদর্শন করেছেন যা দেশটিকে বিজয়ী করে। ফিলিস্তিনি তাঁবুতে ইসরায়েলি হামলার নিন্দা ইরানের। ফিলিস্তিনের শরণার্থী শিবির ও তাদের আবাসস্থলে ইসরায়েলি সরকারের অভিযানের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বেঘাই। নুসিরাত শিবির সহ গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের আবাসস্থল এবং তাদের তাঁবুতে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর ক্রমাগত বর্বর হামলায় কয়েক ডজন নিহত ও বহু আহত হন, যাদের মধ্যে নিষ্পাপ শিশুসহ অসংখ্য নিরীহ মানুষ রয়েছে। আর এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বাঘাই। বাঘাইয়ের মতে, ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাত্মক সমর্থন দিচ্ছে, আর ফিলিস্তিনি চলমান গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তা বজায় রেখেছে, যাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন এই মুখপাত্র। সেই সঙ্গে গণহত্যা বন্ধে বিশ্ব থেকে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। পাশাপাশি গাজায় জঘন্য অপরাধ করায় দখলদার শাসক নেতাদের বিচারের আওতায় এনে শাস্তির দাবি জানান তিনি। আয়ারল্যান্ডে দূতাবাস বন্ধের ঘোষণা দিল ইসরায়েল। ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালানোর অভিযোগ সহ কথিত ইসরায়েল বিরোধী নীতির কথা উল্লেখ করে আয়ারল্যান্ডে দূতাবাস বন্ধের ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় রোববার পনেরোই ডিসেম্বর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আইরিশ সরকারের চরম ইসরায়েল বিরোধী নীতির আলোকে মিশন বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আয়ারল্যান্ড যে পদক্ষেপ ও ইহুদিবিদ্বেষী বক্তব্য ব্যবহার করেছে তার মূলে রয়েছে ইহুদি রাষ্ট্রকে অবৈধকরণ ও পৈশাচীকরণের পাশাপাশি দ্বৈত মানদণ্ড। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আয়ারল্যান্ড সব রেড লাইন অতিক্রম করেছে। ইসরায়েলের প্রতি এ রাষ্ট্রগুলোর মনোভাব ও কর্মকাণ্ড বিবেচনায় অগ্রাধিকারের ভিত্তিতে বিশ্বব্যাপী দেশগুলোর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে ইসরায়েল সব করবে। তবে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেছেন, ইসরায়েলের সিদ্ধান্তে তিনি গভীরভাবে হতাশ। হ্যারিস অস্বীকার করেছেন আয়ারল্যান্ড ইসরায়েলের বিরোধী। তিনি বলেন, আয়ারল্যান্ড শান্তির পক্ষে, মানবাধিকারের পক্ষে এবং আন্তর্জাতিক আইনের পক্ষে। প্রসঙ্গত, আয়ারল্যান্ড ফিলিস্তিনে চলা ইসরায়েলি দখলদারিত্বের কড়া সমালোচক। ফিলিস্তিনকে একটি সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকার করে তারা। গত পাঁচ নভেম্বর প্রথমবারের মতো ফিলিস্তিনের রাষ্ট্রদূত নিয়োগ করে ইউরোপের দেশটি। বিমানে করে মিলিয়ন মিলিয়ন ডলার রাশিয়ায় নিয়েছেন বাশার। বিদ্রোহীদের অভিযানের মুখে মাত্র বারো দিনের মধ্যে পতন হয়েছে বাশার আল আসাদ সরকারের। এরপর দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়েছেন তিনি। এবার তাকে নিয়ে চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। বিমানে করে মিলিয়ন মিলিয়ন ডলার রাশিয়ায় পাচার করেছেন তিনি। সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বরাতে the economics টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সূত্রের বরাতে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, দুই হাজার আঠারো সালের মার্চ থেকে দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরের মধ্যে রাশিয়ায় দুইশত পঞ্চাশ মিলিয়ন ডলারের নগদ অর্থ রাশিয়ায় পাচার করেছে বাশার আল আসাদ সরকার। এসব চালানে একশো ডলারের বিল ও পাঁচশো ইউরোর নোট পাঠানো হয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার জাতাকলে সিরিয়ার সেন্ট্রাল ব্যাংক থেকে মস্কোর নোকোভো বিমানবন্দর দিয়ে দেশটিতে পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার গৃহযুদ্ধ অব্যাহত থাকায় এবং পশ্চিমা নিষেধাজ্ঞায় দেশটির অর্থনীতি পঙ্গু হয়ে যাওয়ার মধ্যে এসব অর্থ পাচার করা হয়েছে। এগুলো দিয়ে রাশিয়া থেকে গম এবং সামরিক ব্যয় এবং অন্যান্য নিত্যপণ্যের জন্য খরচ করা হয়েছে।